আসসালামু আলাইকুম। বেস্ট Test Paper কোনটা? যেহেতু test paper এখনও মার্কেটে আসেনি, তার আগে বিশ্লেষণ করে দেখাচ্ছি কোনটা তোমার জন্য বেস্ট হবে। সেই দুই হাজার আট থেকে আজকে দুই হাজার পঁচিশ শেষ হয়ে যাচ্ছে, ছাব্বিশের test paper তোমার জন্য বেস্ট কোনটা হবে সেটা তোমাদের একবারে বিশ্লেষণ সহ দেখাচ্ছি এবং কেন এটা তোমার জন্য বেস্ট হবে সেটাও জানতে পারবে। তো চলো মূল ভিডিও দেখি। সকল গ্রুপের শিক্ষার্থী যে সাবজেক্টগুলো আমাদের জন্য কমন, অবশ্যই সবগুলো সাবজেক্ট অনেকে ক্রয় করে না, অনেকে ইসলাম শিক্ষা ক্রয় করে না, বাংলা ক্রয় করে না, বাট যেটা মাস্ট বি ম্যাক্সিমাম শিক্ষার্থী ক্রয় করে আর সবচেয়ে ঝামেলায় পড়ে এই সাবজেক্টটা নিয়ে, ইংলিশ আমি কোনটা ক্রয় করব, ইংলিশ আমি কোনটা ক্রয় করব। এখানে দেখতে পাচ্ছ লেকচার আছে, পাঞ্জেরি আছে, নবদূত আছে এবং রয়্যাল। রয়্যাল যে কাজটা করে সেটা হচ্ছে টেস্ট পেপারের কোশ্চেনগুলো নিয়ে ওরা লাস্ট একটা কুইক সিরিজ বের করে, প্রতি বছরই বের করে। এই বছর অলরেডি বের করেছে কয়েকটা, যেটা হয়তো টেস্ট পরীক্ষার আগেই বের করেছে, কিন্তু টেস্ট পরীক্ষার পরে ওরা একটা বের করে, প্রতি বছর এই বছর হয়তো করবে। এখন আমার জন্য ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের জন্য কোন টেস্ট পেপারটা বেস্ট হবে সেটা আমি একটু সিলেক্ট করতে চাই। একদম চোখ বুজে, কোনো দিকে তাকাবে না, কারো কথা শুনবা না, একেবারে নির্দিষ্ট এটা ক্রয় করবে নবদূত। ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের জন্য তোমরা মাস্ট নবদূতটা ক্রয় করবে, কারো কথা শুনবা না। না, নবদূত কোম্পানি আমাকে কোনো স্পন্সরশিপ দেয়নি, আমি কারো কাছে স্পন্সরশিপ নেই না কখনো। স্পন্সরশিপ নিলে আমার বাসায় বই টোটাল একবার ভরে যেত, বাট না, আমি নিজে টাকাটা কিনে নিয়ে আসি। আমি সেই দুই হাজার আট থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত যে প্রশ্নগুলো বিশ্লেষণ করে সব বছর যেটা আমি দেখি তোমার জন্য বেস্ট হবে এই নবদূত টেস্ট পেপারটা, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র, যে যাই বলুক সেদিকে যাইবা না। এই কথার সাথে তুমি লাইব্রেরিতে যাও, একটু সময় নাও, সবগুলো test paper একত্রে নাও, একটু বিশ্লেষণ করে দেখো, তাহলে নিজেই প্রশ্ন উত্তর পেয়ে যাবে কেন এটা আমার জন্য বেস্ট হবে। কোনো দিকে তাকাবো না, ডিরেক্ট নবদূত সিলেক্ট করব, সেটা ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের জন্য। সাধারণ গণিত, এবার আসি দুই নাম্বারটা, যেটা ম্যাক্সিমাম শিক্ষার্থী ক্রয় করে, সাধারণ গণিত। লেকচার, পাঞ্জারি, নবদূত এবং রয়্যাল। আমি এটাকে রাখছি কেন? এরাই মার্কেটটা দখল করে থাকে। মূল কথা হচ্ছে সাধারণ গণিতের জন্য কম্পিটিটর সবচেয়ে বেশি। যদি এদের মধ্যে বেস্ট বলো, যেসব শিক্ষার্থী গণিত খুব দ্রুত বুঝতে পারে, যাদের খুব বেশি প্রবলেম নাই, একটু আপার লেভেলের শিক্ষার্থী, তারা যে কাজটা করবে তারা পাঞ্জারিটা ক্রয় করতে পারো। একটু আপার লেভেলের শিক্ষার্থী তারা পাঞ্জারিটি ক্রয় করতে পারো। ব্যাখ্যা সবচেয়ে কম দেয়া আছে এই পাঞ্জারির মধ্যে, সবগুলো এই বাকি সবার সাথে কম্পিটিটর যদি তুলনা করি, তাদের জন্য পাঞ্জারিতে ব্যাখ্যা সবচেয়ে কম দেয়া আছে, সবচেয়ে ঝামেলার।
নাম্বার দুই। এরপরে আমি এখানে প্রায়োরিটি দেবো নবদূত, কারণ নবদূত কিন্তু গণিতটা বের করে, উচ্চতর গণিত এবং সাধারণ গণিত দুইটাই বের করে নবদূত। সবচেয়ে বেশি ব্যাখ্যা থাকে, এমসিকিউর সবচেয়ে বেশি ব্যাখ্যা থাকে সেই টেস্ট পেপারটা হচ্ছে নবদূত, যেটা হচ্ছে গণিতের জন্য আমি কিনতে বলবো, সবাইকে বলবো, এভরি ওয়ান, সবাই ক্রয় করতে পারো নবদূত। তাহলে সিরিয়ালের এক নাম্বারে থাকবে হচ্ছে নবদূত, দুই নাম্বারে থাকবে হচ্ছে পাঞ্জেরি এবং তিন নাম্বার হচ্ছে লেকচার, তিন নাম্বারে লেকচার। আমি তিনটাকে রাখবো, এক দুই তিন, যার যেটা ভালো লাগে। আমার রিকমেন্ডেশন হচ্ছে আমি নবদূত ক্রয় করতে বলবো সবাইকে সাধারণ গণিতের জন্য। শেষ। এবার আসি যে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র, কোনো দিকে তাকাবো না। বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র লেকচার, বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র লেকচার, কোনো দিকে তাকাবো না, এক কথায় শেষ। এবার আসি বাকি সাবজেক্টগুলো, গ্রুপ সাবজেক্টে আসি। বিজ্ঞান বিভাগ, পদার্থ, রসায়ন, পদার্থ এবং রসায়ন এই দুইটার জন্য, পদার্থ এবং রসায়ন এই দুইটার জন্য, পদার্থ এবং রসায়ন এই দুইটার জন্য আমি পাঞ্জারিকে সিলেক্ট করব। পদার্থ এবং রসায়ন এই দুইটার জন্য আমি পাঞ্জারিকে সিলেক্ট করব। বাকি যেগুলো আছে জীববিজ্ঞান, উচ্চতর গণিত এবং বিজিএস, এটার জন্য লেকচারকে সাজেস্ট করব। That's it. আবার বলতেছি, পদার্থ এবং রসায়ন হচ্ছে আমার জন্য পাঞ্জারি, বাকি যে তিনটা আছে এর জন্য হবে কি লেকচার। ক্লিয়ার? নেক্সট, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা উদ্যোগ, বিজ্ঞান, এই সবগুলো সাবজেক্ট, সবগুলোর জন্য লেকচারকে আমি সিলেক্ট করব, সবগুলোর জন্য। সেমভাবে মানবিক বিভাগের ইতিহাস, ভূগোল, পরিণীতি, অর্থনীতি, বিজ্ঞান, লেকচার, অন্য কোনো দিকে যাব না। এখন প্রশ্ন হচ্ছে, আমি যে একটা নাম লিখে রাখছি রয়্যাল, এটার কথা কেন বলতেছি না? ওরা যে কুইক সিরিজটা বের করে তার সাথে যদি লেকচারের কম্পেয়ার করি, আমার দৃষ্টিকোণ থেকে লেকচার এগিয়ে থাকবে, এই জন্য এটাকে আমি দেইনি। এবং বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের জন্য আমি পাঞ্জেরিকেও দেইনি। কেন দেইনি? পাঞ্জেরির ভাষাটা একটু কঠিন অনেক ক্ষেত্রে। আর একটা সবচেয়ে বড় অসুবিধা, পাঞ্জারির মধ্যে নিচের যে বোর্ড প্রশ্নগুলো আছে দুই হাজার বাইশ তেইশ এই বোর্ড কোশ্চেনগুলো, আঠারো উনিশ যে বোর্ড কোশ্চেনগুলো আছে, ম্যাক্সিমাম কোশ্চেনগুলো বইয়ে দেয়া নাই, বলা আছে ইন্টারনেটে ঢুকে দেখে নাও। কেন আমি টাকা দিয়ে বই কিনেছি, আমি কেন সেগুলো দেখবো নতুন করে? আমি বইয়ের মধ্যে সবগুলো চাই। That's why সেদিক দিয়েও কিন্তু এটা এগিয়ে থাকবে। পাঞ্জারির মধ্যে অনেকগুলো প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলো বলে ইন্টারনেট লিঙ্ক করে দেখে দেখে নাও, মানে ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে হবে, বইয়ের মধ্যে নাই, কিন্তু লিস্টে ঠিকই দিয়ে রাখছে, সিরিয়ালে ঠিকই দিয়ে রাখছে, বাট পাশে লেখা আছে আপনাকে ইন্টারনেট কানেক্ট করে দেখতে হবে। এটা একটা বড় অসুবিধা। এই সেন্সে বলবো সবচেয়ে বেশি এগিয়ে থাকবে লেকচার। আমার সাথে মিলিয়ে নিও, লাইব্রেরিতে যাও, বুঝতে পারবে। জাস্ট এটা তোমার জন্য সহজ হবে, সবচেয়ে বেশি দেয়া থাকবে। এই তো দেখা হচ্ছে ষোলো তারিখ, ইম্পর্ট্যান্ট ষোলো তারিখে তোমরা যাবতীয় সবগুলো সাবজেক্ট ডিটেলস পেয়ে যাবা। অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।